সুপারফুড মিষ্টি আলু বা রাঙা আলু সুস্বাস্থ্যের খাজানা। মিষ্টি আলু পুষ্টিগুণে ভরপুর শর্করা জাতীয় খাবার। মিষ্টি আলু বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ খাদ্যশস্য, যা আদিকাল থেকে মানুষ বেঁচে থাকার তাগিদে মিষ্টি আলুকে খাদ্য হিসেবে বেছে নিয়েছে। প্রাগৈতিহাসিক যুগের কিছু প্রমাণ মিলেছে পেরুর গুহা থেকে। প্রায় এক শূন্য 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 বছর আগে সেখানে মিষ্টি আলু পাওয়া যেত বলে নিশ্চিত হয়েছেন গবেষকগণ। ক্রিস্টোফার কলম্বাস এক চার নয় দুই সালে যখন বিশ্ব ভ্রমণে বেরিয়েছিলেন, তখন এই মিষ্টি আলুগুলোকে ইউরোপে নিয়ে যান। এরপর ষোড়শ শতকের দিকে স্প্যানিশদের মাধ্যমে মিষ্টি আলু পৌঁছে যায় ফিলিপাইনে। আফ্রিকা, ভারত, ইন্দোনেশিয়া এবং বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও এই আলু পৌঁছে যায় পর্তুগিজ বণিকদের মাধ্যমে। ওই সময়েই দক্ষিণ আমেরিকায় মিষ্টি আলুর চাষ শুরু হয়ে গিয়েছিল এবং এখনও যুক্তরাষ্ট্রের অন্যতম ঐতিহ্যবাহী খাবার হিসেবে রয়েছে এই মিষ্টি আলুর চল। মিষ্টি আলুতে রয়েছে অনেকটা পরিমাণে ফাইবার, এমনকি ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে এই খাবার। সেই কারণে শরীর থেকে ক্রনিক অসুখ এবং ফ্রি র্যাডিক্যালস দূরে রাখতে মিষ্টি আলুর সাহায্য নেওয়া যেতেই পারে। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণ beta carotene, vitamin C, vitamin B ছয়, ফাইবার রয়েছে। মার্কিন ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য মতে, একটি মিষ্টি আলুতে এক শূন্য শূন্য এর বেশি ভিটামিন এ রয়েছে, যা প্রতিদিনের ভিটামিনের চাহিদা পূরণ করে থাকে। বাংলাদেশ, ভারত, চীন, নেপাল, ভুটান, পাকিস্তান, আমেরিকা ও আফ্রিকা সহ নাতিশীতোষ্ণ অঞ্চলে মিষ্টি আলু জন্মে থাকে। এসব দেশের মানুষের কাছে একটি প্রিয় খাদ্য উপাদানও বটে। দুধের সঙ্গে মিষ্টি আলু মিশিয়ে খেলে অন্যরকম স্বাদ লাগে। মিষ্টি পাতা বা শাক সুস্বাদু এবং পুষ্টিকর তরকারি হিসেবে গ্রাম বাংলায় যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। মিষ্টি আলু বিভিন্ন রঙের হয়, যেমন লাল, বেগুনি, কমলা, সাদা এবং হলুদ। মিষ্টি আলু আমাদের অনেক কঠিন রোগ থেকে মুক্তি দেয়। মিষ্টি আলুতে পুষ্টি উপাদানগুলোর মধ্যে রয়েছে vitamin A, vitamin C, manganese, copper, pantothenic acid, vitamin B ছয়, পটাশিয়াম, হজমকারক আঁশ, ফসফরাস, ভিটামিন বি দুই, ভিটামিন বি তিন, carotene, polysaccharide. U S Food and Drug Administration গবেষণায় জানায়, একটি মিষ্টি আলুতে এক শূন্য শূন্যটির বেশি ভিটামিন এ রয়েছে, যা প্রতিদিনের ভিটামিনের চাহিদা পূরণ করে থাকে। ক্যান্সার প্রতিরোধক। শুধু মিষ্টি আলুই নয়, সম্পূর্ণ উদ্ভিদটিই ক্যান্সার প্রতিরোধে কাজ করে। রক্তবর্ণের মিষ্টি আলুগুলোতে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং টিউমার প্রতিরোধী উপাদান, যা ভেষজ ওষুধ হিসেবে গ্রহণ করা যেতে পারে। তাইওয়ানে মিষ্টি আলুর পাতাকে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা হয়। এর উপর গবেষণা করে দেখা গিয়েছে, মিষ্টি আলুর পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন এ, আলফা ক্যারোটিন এবং বিটা ক্যারোটিন, যা ফুসফুসের ক্যান্সারকে প্রতিরোধ করে। উল্লেখ্য, ভিটামিন এ সমৃদ্ধ যে কোনো খাবারই প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা গেলে সহজেই ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি এড়ানো যায়। মিষ্টি আলুর ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা, দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে।
গবেষণায় দেখা গেছে, beta carotene prostate cancer, colon cancer প্রতিরোধ করে থাকে।